ক্যাচ মিস, স্টাম্পিং মিস, সব মিলিয়ে বাংলাদেশ দলের ফিল্ডিং ভালো হয়নি। আর অন্যদিকে সুপার পাওয়ার নিয়ে যেন হাজির ক্যারিবীয়রা। তানজিদ তামিমের ক্যাচটাই দেখুন না, কিভাবে তেরে ফুরে উড়ে গিয়ে স্টানিং ক্যাচটা ধরলেন রোমারিও শেফার্ড। 165 টোটালে বাংলাদেশকে রুখে দিতে, চমকে দিতে, ঘাবড়ে দিতে ভালো ফিল্ডিংয়ের কোনো বিকল্প নাই, ভালো বোলিংয়ের পাশাপাশি। লিটন দাসেরও দারুণ ক্যাচ নিয়েছেন আকিল হোসেন। ব্যাকফুটে গিয়ে লিটন অ্যাক্রস the line খেলার চেষ্টা করছিলেন, কিন্তু বল চলে গেল আকিলের মুঠোয়। এই দুইটা উইকেট বাদে বাকিগুলো বাংলাদেশ দলের ব্যাটাররাই গিফট করে এসেছেন। তানজিদ হাসান তামিম দারুণ খেলছিলেন, 5 বলে 15 রানে তার বিদায়। লিটন দাস 8 বলে 5, প্রত্যাবর্তনটা ভালো হলো না। সাইফ হাসান করেন 8 রান, শর্ট ফাইন লেগে ধরা পড়ে যান। শামীম হোসেন পাটোয়ারি স্টাম্পের বলও বোঝেন না, পুল শট খেলতে গিয়ে বোল্ড, 1 রানে বিদায়। নুরুল হাসান সোহান দায়িত্ব নেবার কথা ছিল, কিন্তু 10 বলে 5 করে সোহান বিদায় নেন খারি পিয়েরের আর্ম বলে। বাইরের বলটাকে ভেতরে টেনে এনে আউট হন সোহান। পাওয়ার প্লেতে বাংলাদেশ 4 উইকেট হারায়, পরবর্তীতে 9 ওভারের আগেই 5 উইকেট হারিয়ে মহা বিপদে পড়ে যায়। টি-20 তো দায়িত্ব নিয়ে খেলার অনেক কিছু আছে। ব্যাটসম্যানরা এসে এই শুধু মার্ক মার্ক কাট কাট ছক্কা চার হাঁকাবেন তা কিন্তু না। দায়িত্ব না নিতে পারলে কোনো ফরম্যাটের ক্রিকেট ম্যাচ জেতা যায় না। ক্রিকেট ম্যাচে ভুল করলেই তার মাসুল গুনতে হয়। সব মিলিয়ে প্রথম টি-20টা বাংলাদেশের আক্ষেপ হয়েই থাকলো। টানা 4 সিরিজ জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারল না বাংলাদেশ।
শেষ দিকে সপ্তম উইকেট জুটিতে 23 বলে 40 রানে একটা দারুণ জুটি গড়লেও তানজিম সাকিব, নাসুম আহমেদরা ম্যাচ বের করতে পারেননি। এটা তো সম্ভবও না। টেলেন্ডাররা ব্যবধান কমানোর চেষ্টা করেন, জয়ের জন্য না। জয়ের জন্য চেষ্টা করতে হয় টপ অর্ডার ব্যাটারদের। সেখানেই তো বাংলাদেশ ম্যাচ দিয়ে এসেছে। শুধু তাই না, বোলিংয়েও শেষ 3 ওভারে 51 রান। এবার ব্যবধানটা হিসাব করে নিন বাংলাদেশ কেন হেরেছে। 16 রানে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে প্রথম টি-20তে। মিরপুরের বাইরে যেতেই জয়ধ্বনি শুরু হয়ে গেল ক্যারিবীয়দের। বাংলাদেশ শেষ পর্যন্ত 149 রানে থামে। তাসকিন আহমেদ হিট উইকেটে আউট হওয়ার পরই উল্লাসে মাতে ক্যারিবীয়রা।